আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পেজে কাজ করতে করতে আসলে আমরা মানে সবাই একটা সময় ধৈর্য হারাই ফেলাই যে ভালো কোনো ভিউজ পাইতেছি না বা কোনো সেট আপ আসতেছে না। আমি আসলে গত মানে কিছুদিন হয়েছে পেজের মানে একটু ভালোভাবে কাজ করতেছিলাম, মানে একটু প্রতিদিন কিছু না কিছু আপলোড দেওয়ার মানে একটা চেষ্টা করতেছি, বা রিলস হোক বা পোস্ট হোক বা লাইভ হোক। যেহেতু আমার পলিসি ইস্যু আছে, আমি চেষ্টা করতেছি একটু লাইভ করে পলিসি ইস্যুটা রিমুভ করার জন্য। কোনোভাবে কিন্তু আমি রিমুভও করতে পারতেছি না বা কোনো ধরনের সেট আপ কিন্তু আমার আসতেছে না। তারপর হচ্ছে যে আমি মানে রেগুলার কাজ করার পর একটা জিনিস খেয়াল করলাম যে আমি যে কন্টিনিউয়াস রিলস আপলোড করতেছি, এতে করে কিন্তু আমার মানে প্রত্যেকটা রিলসের ভিউজটা কিন্তু একটু বেড়ে গেছে। মানে প্লে যেটা উঠে আমাদের এখন বর্তমানে, মানে প্লেটা কিন্তু একটু আগের চেয়ে অনেকটাই বাড়ছে। আগে যেমন 100-200 প্লে আনতো আমার অনেক মানে কষ্ট করতে হয়েছে, বিভিন্ন গ্রুপে শেয়ার দিয়েও কিন্তু আমি মানে রিলসে কোনো ভিউজ আনতে পারি নাই। বাট ইদানিং আমি যেহেতু কন্টিনিউয়াস কাজ করতেছি, কাজ করার পরে এতটুকু বুঝতে পারছি যে মানে রেগুলার কোনো না কোনো কিছু পোস্ট করলে একটা ভালো একটা ভিউজ পাওয়া যায়। এটাই আসলে আপনাদেরকে আমি বুঝাইতে চাইতেছি যে মানে রেগুলার একটু কাজ করেন, ভিডিও করেন, ভিডিও শেয়ার করেন বা যে কোনো একটা পোস্ট করে রাখেন। তারপরে এখন বর্তমানে যেহেতু বোনাস অপশনটা নাকি এখন ইনভাইট করে ফেসবুক থেকেই, মানে যত বেশি আপনি মানে লাইক কমেন্ট পাবেন, শেয়ার পাবেন, তারপরে হচ্ছে যত বেশি পোস্ট রিচ পাবেন, এসবের উপরে কিন্তু বোনাসটা নাকি সেট আপ চলে আসে। বোনাসেও নাকি অনেক ইনকাম করা যায়। আসলে জানি না, আসলে কোনোটার তো এখনো ইনকাম শুরু হয় নাই, তাই এখনও জানি না যে কোনটা থেকে ভালো ইনকাম আসে। কিন্তু যাই হোক, আমরা যদি ধৈর্য সহকারে যদি কাজ করি, আমরা মনে করি যে না, অবশ্যই যে কোনো সেট আপের মাধ্যমে কিন্তু আমরাও ইনকাম করতে পারবো, আমাদেরও কিন্তু আর্নিংটা চালু হয়ে যাবে। এখন আল্লাহ ভরসা, নিয়মিত কাজ করি। আসলে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করাটা কিন্তু আমি মনে করি না যে খারাপ কোনো কাজ। আমরা যেহেতু ঘরে বসে রান্না বান্না করতেছি, এই ভিডিওগুলো শেয়ার করার মাধ্যমে যদি আমরা কিছু আর্নিং করতে পারি, এটা কিন্তু আসলে খারাপ কিছু না। অনেকে খারাপ চোখে দেখে যে ভিডিও বানায়, সারাদিন মোবাইল হাতে নিয়ে থাকে। আসলে মানুষ তো এরকম এই ধরনের কথা বলবেই, এগুলো কথা কান না দিয়ে আমি মনে করি আমাদের মতো আমরা কাজ করে যাই। জাস্ট আমরা রান্না করতেছি, সেখান থেকে হালকা একটু ভিডিও নিতেছি, সেটাকে আমরা এডিট করে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা কি কোনো খারাপ কাজ? আমার কিন্তু এই কাজটা খুবই ভালো লাগে বলে কিন্তু আমি নিজেও এই কাজটা করি, কারণ যেটা পছন্দ সেটাই তো মানুষ করে। আমার কাছে এই ভিডিও ক্রিয়েট করা, তারপরে হচ্ছে যে মানে আপনাদের সাথে শেয়ার করা, গল্প করা, পরিচিত হওয়াটা কিন্তু আমার অনেক পছন্দের একটা কাজ। এর জন্য কিন্তু আমি যখনই সময় পাই, যখনই ভালো কিছু চোখের সামনে আসে, সেটাকে আমি মানে ভিডিও করি বা হচ্ছে সেটাকে আমি এডিট করে আপনাদের সাথে ভয়েস দিয়ে শেয়ার করি। কারণ ভালো লাগে যে মানে আমারও কোনো কিছু মানে শুভাকাঙ্ক্ষী হোক বা আপনাদের সাথে আমিও শেয়ার করি যে সারাদিন কী করলাম। এই তো এটাই হচ্ছে মানে আমার ভিডিওর মূল কথা, যে আসলে মানে পরিশ্রম করলে কিন্তু আমরা সবাই সফলতা পাবো, সবাই কিন্তু সবার মতো ইনকাম করতে পারবো। আসলে কারো ইনকামের ভাগ কেউ নিবে না। সবাইকে এইটুকুই বলবো, সবাই আমরা পরিশ্রমী হই। এই তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।